নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার lokkhipriya daily vlog চ্যানেলের পক্ষ থেকে আমি শ্বেতা পল আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কাঁচকলা বাটা। এটা কিন্তু খেতে অপূর্ব স্বাদের হয়। এই দিয়ে গোটা ভাত কিন্তু খাওয়া হয়ে যায়। দেখুন কত সুন্দর, কত টেস্টি হয়েছে। চলুন আমি কিভাবে এই রেসিপিটা বানাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন।
প্রথমে এখানে আমি কাঁচা কলাকে ঠিক আলু ভাজার মতো এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তারপর আমি সমস্ত চিংড়ি মাছগুলোর খোসা সম্পূর্ণরূপে ছাড়িয়ে নিয়েছি। আর এই যে পিঠে যে শিরদাঁড়ার অংশেতে একটা কালো অংশ থাকে সেটা কিন্তু বাদ দিয়ে দিয়েছি, খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। এবার এতে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো আর দিচ্ছি সামান্য সামান্য লবণ। এবার খুব ভালো মতো নুন হলুদটাকে কাঁচকলার গায়ে মাখিয়ে নিতে হবে। এবার চিংড়ি মাছগুলো ফ্রেশ করে ধুয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে চিংড়ির গায়ে নুন হলুদটা খুব ভালো মতো অবজার্ভ করে যায়। এবার আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই সম্পূর্ণ রেসিপিটা কিন্তু আমি সর্ষের তেলেই করব। এখানে একটু সর্ষের তেলটা পরিমাণ মতো দিতে হবে। এবার কিছুক্ষণ গরম করে নিচ্ছি। প্রথমেই আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব।
এই কাঁচকলা বাটা চিংড়ি দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে, আর ছোট বড় সকলকেই খাওয়াতে পারেন বন্ধুরা। এটা কিন্তু অনেক হেলদি একটা রেসিপি। কাঁচা কলাতে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, আমাদের শরীরকে রক্ত তৈরি করতে অনেক বেশি সাহায্য করে। এবার ওই একই তেলে আমি নুন হলুদ মাখানো কাঁচা কলাগুলো ভেজে নিচ্ছি। আর এই কাঁচা কলাটা খুব ভালো করে লাল করে ভাজবে বন্ধুরা, তবেই কিন্তু এর স্বাদটা দুর্দান্ত হবে। আমি একটু লাল লাল করে ভেজে নেব। কাঁচা কলাটা আমার অলমোস্ট পুরোপুরি ভাজা হয়ে গেছে, দেখো একটা লাল লাল কালার চলে এসছে। এবার আমি এটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি। আর কাঁচা কলা আমার ভাজা হয়ে গেছে খুব ভালো মতো। আর বন্ধুরা, আমি যেহেতু এখানে একটা কাঁচা কলা নিয়েছি, তাই আঠেরো থেকে কুড়িটা ছোটো চিংড়ি আমার লেগেছে। তোমরা যদি বড় চিংড়ি নাও তাহলে সেক্ষেত্রে কিন্তু দশ থেকে বারোটা দিলেই হবে। আমি একটা কাঁচা কলার জন্য এই কটা চিংড়ি নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী চিংড়িটা নেবে। একটু বেশি দিলে এই ভর্তা বা কাঁচকলা বাটাটা খেতে কিন্তু দারুণ স্বাদের হয়।
আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার এখানে আমি দিচ্ছি হাফ টিস্পুন মতো কালো জিরে। এবার দিচ্ছি কয়েক কোয়া রসুন। এখানে আমি সাত থেকে আটটা রসুন নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এবার আমি দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। আর দেব একটা গোটা পেঁয়াজ আমি কুচি করে রেখেছি, সেটা আমি তেলে দিয়ে দিলাম। এবার খুব ভালো মতো এগুলো ভেজে নিচ্ছি ইনগ্রিডিয়েন্টসগুলো। আর এতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিব পরিমাণ মতো নুন। এরপরে আর নুন দেবো না বন্ধুরা। ব্যাস, এবার খুব ভালো মতো নাড়াচাড়া করে নামিয়ে নেব। আমার কিন্তু এই ইনগ্রিডিয়েন্টসগুলো প্রায় ভাজা হয়ে এসেছে।
আমার দেখো পেঁয়াজ, রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা সবটাই কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়েছি, কিছুক্ষণ ঠান্ডা করে নেব, তারপরে মিক্সার গ্রাইন্ডারে আমি বেটে নেব। কেউ চাইলে অবশ্যই তারা শিলপাটায় বেটে নিতে পারো, আমার কাছে শিলপাটা নেই, আমি মিক্সার গ্রাইন্ডারে বেটে নিচ্ছি। দেখো এবার কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মিক্সারে এই সবগুলোকে একসঙ্গে ঘুরিয়ে নেব। এটা কিন্তু খেতে দারুণ হয়। তোমরা যতক্ষণ না নিজেরা রান্না করে ট্রাই করবে ততক্ষণ কিন্তু এই স্বাদ বুঝতে পারবে না, আর একবার খেলে ভুলবে না এই স্বাদের যে টেস্ট। আমি কিন্তু বেটে নিয়েছি, খুব সুন্দর বাটা হয়ে গেছে। আবারও এতে দিয়ে দেব কিছুটা কাঁচা সর্ষের তেল। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে আর গন্ধ তো অসাধারণ। তো আমার রেডি হয়ে গেছে আজকের রেসিপি চিংড়ি মাছদিয়ে কাঁচকলা বাটা। এভাবে অবশ্যই একবার ট্রাই করবে বন্ধুরা, আর কেমন হয়েছে কমেন্ট সেকশানে জানাবে। তুমি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না। আর যদি একটু বেশি ভালো থাকে অবশ্যই তুমি সব বন্ধু বান্ধব আর রিলেটিভদের মধ্যে শেয়ার করে দেবে। তো আজকের মতো।